বৌদ্ধধর্মের মঙ্গলসূত্রে বর্ণিত ৩৮টি মঙ্গলের মধ্যে ব্রহ্মচর্য পালন করা উত্তম মঙ্গল একটি বিশেষ স্থান অধিকার করে। ব্রহ্মচর্য বলতে সাধারণত যৌন সংযম বোঝানো হলেও এর গভীর অর্থ হল ইন্দ্রিয় সংযম এবং পবিত্র জীবনযাপন। এটি কেবল শারীরিক সংযম নয়, বরং মানসিক সংযমকেও বোঝায়, যেখানে একজন ব্যক্তি জাগতিক মোহ ও কামনা বাসনা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করেন। ব্রহ্মচর্য পালনের মাধ্যমে মন একাগ্র হয় এবং আধ্যাত্মিক উন্নতির পথ সুগম হয়। এটি ব্যক্তিকে লোভ, মোহ এবং আসক্তি থেকে মুক্ত করে প্রজ্ঞা ও মুক্তির দিকে পরিচালিত করে। ব্রহ্মচর্য অনুশীলনকারী ব্যক্তিরা অধিকতর মানসিক শান্তি, স্থিরতা।